কালকের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে কিভাবে ব্রুডিং ব্যবস্থা করবেন বা ব্রুডিং ব্যবস্থার সময় ওদের কি কি মেডিসিনগুলো দিবেন সেই বিষয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম। তো আজকে আমি আপনাদেরকে জানাবো যে করাইজা রোগ এখন প্রচণ্ড পরিমাণ গরম পড়তেছে, আর এই গরমের থেকে ঠান্ডার থেকে আর কি মূলত এই করাইজা রোগটা আক্রমণ করে। তো এটার জন্য কি প্রতিকার বা এটার জন্য কি কি মেডিসিন দিতে হবে সেই বিষয় নিয়ে আর কি মূলত আমি আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। আজকেও আমি প্রায় এক ঘন্টা পরে আমার যে মেসেঞ্জার আছে সেই মেসেঞ্জার চেক করছি, আর সেটা চেক করে আমি সব থেকে বেশি যে মেসেজটা পাইছি সেটা হলো, ভাই আমার মুরগির চোখ ফুলে যায়, চোখ দিয়ে পানি পড়ে, এটার প্রতিকার কি, এটা নিয়ে একটু কথা বলেন। তো সেই বিষয় নিয়ে মূলত আজকে একটু কথা বলবো। ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখে যাবেন, আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে আপনার পাশেই রেখে দিবেন। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এটা মূলত করাইজা রোগে আক্রান্ত। তো এখন এদের কি কি মেডিসিন দিতে হবে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করবো। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আপনার ফার্মের মুরগিগুলো করাইজা রোগে আক্রান্ত, এটা আপনি কিভাবে বুঝবেন? যদি আপনি একটু ওদেরকে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পারবেন যে ওদের মাথা হয়তো বা ফুলে গেছে, ওদের চোখ বন্ধ হয়ে গেছে বা ওদের চোখ দিয়ে পানি পড়তেছে। এরকম যদি কোনো সিমটম আপনাদেরকে দেখা যায় তাহলে আপনি বুঝবেন যে এটা করাইজা রোগে আক্রান্ত। তো এখন আমি বলি যে এখানে মূলত আপনার কোন ওষুধটা বেশি প্রয়োগ করবেন আর কোন ওষুধটা বেশি কার্যকর হবে সেই বিষয় নিয়ে আর কি মূলত এখন আমি বলবো। এখানে মাত্র দুইটা ওষুধ লাগবে। একটা ওষুধ এখানে চোখে লাগাইতে হবে আর একটা ওষুধ দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে দিতে হবে। তিন থেকে চার দিন এভাবে কন্টিনিউ করলেই আল্লাহর রহমতে ইনশাল্লাহ সুন্দরভাবে ওরা সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আমি যে দুইটা ওষুধের নাম বলছি সেটার ভিতর থেকে প্রথম যে ওষুধটা সেটা আর কি চোখের ড্রপ, এটা আর কি একটা মানুষের চোখের ড্রপ, সেটার নাম হচ্ছে গিয়ে গ্যাকিসন। স্ক্রিনের সামনে যেটা দেখতে পাচ্ছেন এটাই মূলত আপনারা দিনে তিনবার লাগাবেন এবং তিন থেকে চার দিন কন্টিনিউ করলে ইনশাল্লাহ এটা পুরো সুস্থ হয়ে যাবে। আর একটা ওষুধ আমি যেটা নাম বলে দিচ্ছি সেটার নাম হলো পটাশ। এই পটাশটা সুন্দরভাবে গুলিয়ে ওদের আগে সুন্দরভাবে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে তারপরে যে গ্যাকিসন যে ড্রপটা আছে সেটা এক ফোঁটা এক চোখে দিয়ে দেবেন। এরকম তিন থেকে চার দিন লাগানোর সাথে সাথে দেখবেন যে ওদের যে পানি পড়া বা চোখ ফুলে যাওয়া এটা সুন্দরভাবে ঠিক হয়ে গেছে। আর এই রোগটা হয় কিন্তু অবশ্যই ঠান্ডা থেকে, যখন প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগে যায় তখন কিন্তু এই করাইজা রোগটা আক্রমণ করে। তো অবশ্যই কিন্তু এই ঠান্ডা থেকে অবশ্যই আপনার হাঁস মুরগিগুলো সুন্দরভাবে সেফটিতে রাখবেন। আর একটা কথা না বললেই নয়, অবশ্যই অবশ্যই ফার্মটা সুন্দরভাবে রাখার চেষ্টা করবেন এবং ভিতরে লিটার ব্যবস্থা সুন্দরভাবে পরিষ্কার করে রাখবেন। আজকের ভিডিওতে মূলত করাইজা রোগ নিয়ে আলোচনা করেছি। কালকের ভিডিওতে কি কি বিষয় নিয়ে আলোচনা করা যায় অবশ্যই আপনারা একটু কমেন্টে বলে যাবেন। তো সর্বশেষ শেষ করার আগে একটা কথাই বলে যায় যে আমি কিন্তু কোনো ভেটেরিনারি ডাক্তার না, তো অবশ্যই আমি আমার ফার্ম থেকে যেটা আমি ফল পাই সেটাই আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। অবশ্যই অবশ্যই আমার কথার সাথে যে আপনাকে কাজ করতে হবে বিষয়টা তেমন না। আপনি যদি পারেন অবশ্যই ভেটেরিনারি কোনো ডাক্তার থেকে পরামর্শ নিয়ে তারপরে আপনি মতন আপনি ট্রিটমেন্ট করতে পারেন। বিশেষ করে আমি এখান থেকে ফল পাই বিধায় আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করি, জাস্ট এতটুকুই, এর বাইরে কিছু না। তো আজকের ভিডিওটা শেষ করব। শেষ করার আগে আমি আবারও বলে থাকি, যদি আজকের ভিডিওটা আপনাদেরকে উপকৃত হয় তাহলে অবশ্যই শেয়ার করে আপনার টাইম লাইনের পাশে রেখে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।